আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমরা এখন আছি টেকেরহাট হ্যামিলটন ব্রিজের কাছে। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তা বর্ধনের কাজ চলছে। তো এখান দিয়ে মাটি সরিয়ে ফেলা হচ্ছে, কারণ এখান দিয়ে হয়তো রাস্তা বর্ধিত করা হবে। আমাদের রাস্তার এই সাইডে অলরেডি কিছুটা পরিমাণ বাড়ানো হলেও এই সাইডে দেখা যাচ্ছে তুলনামূলকভাবে অনেকটাই বাড়ানো হচ্ছে। জানি না এই সাইডে কতটুকু আসবে। যদি যে পরিমাণ আছে এই পরিমাণ যদি বাড়ানো হয় ইনশাল্লাহ অনেকটা ভালো হবে বলে মনে হচ্ছে। আর সর্বোপরি সবসময় আমি যেটা বলি যে এই থ্রি হুইলার দেখুন একবার, রাস্তায় গাড়ির তুলনায় এই থ্রি হুইলার মানে ইজি বাইক যেগুলো, এগুলোর পরিমাণই বেশি দেখা যাচ্ছে। কবে যে টেকেরহাটবাসী এর হাত থেকে নিস্তার পাবে আল্লাহই জানে। এখানে অলরেডি সেনাবাহিনীর নির্দেশে এখানে একটি ব্যানার টানিয়ে দিয়ে যাওয়ার পরেও সেই ব্যানারের সামনে এখনও এই ইজি বাইক রাখা হচ্ছে, যার কোনো সুরাহা এখনও পর্যন্ত মেলেনি। আমি যদি এখান থেকে হেঁটে হেঁটে টেকেরহাট হ্যামিলটন ব্রিজ পর্যন্ত যাই, এই পর্যন্ত যেতে যেতে কয়েকশো ইজি বাইক পার হয়ে যাচ্ছে। দেখুন চোখের পলকে একটার পর একটা ইজি বাইক এভাবেই পার হয়ে যাচ্ছে। আর ওরা এমনভাবে ইজি বাইকগুলো রাখে যেন একদম হাই রোডের উপরে। দেখুন, দেখুন একবার, এই বর্তমানে এই টেকেরহাটে যতগুলো দুর্ঘটনা ঘটছে বেশিরভাগ কারণই হলো এই ধরনের থ্রি হুইলার একদম রাস্তার মাঝখান দিয়ে এভাবেই ওরা দাপিয়ে বেড়াচ্ছে। দেখুন একবার, এর কোনো নির্দিষ্ট লেন নেই, বাস যেভাবে চলে ঠিক সেইভাবেই চলাচল করছে। দেখুন একবার, একদম রাস্তার মাঝখান দিয়ে। মানুষের জীবনে কোনো নিরাপত্তাই নেই মনে হয় ওদের কাছে। একটা গাড়ি আসে তার মাঝখান দিয়ে ঢুকে গেছে। তো টেকেরহাটবাসী এর কাছ থেকে নিস্তার চায়, এর একটা সুরাহা হওয়া দরকার। টেকেরহাট হ্যামিলটন ব্রিজ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।